নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি দু টুকরো লেবুর খোসা দিয়ে। ডিমটা যখন সেদ্ধ হবে, জলটা ফোটার সময় কড়াটা কালো হয়ে যায়। আর ডিমের এই ডিমটা সেদ্ধ হওয়ার সময় লেবুর টুকরোগুলো দিয়েছি, আর কড়াটা হচ্ছে কালো হয়নি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। দিয়ে এবার হচ্ছে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এগ বাটার মশলাটা কেমন হয়েছে। আজকের এগ বাটার মশলা আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। ডিমের খোসাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা ছাড়ানোর সময় কিন্তু অনেক সময় ডিম হচ্ছে ভেঙে যায়, খোসা ছাড়ানো ছাড়ানো যায়নি। আর ডিমের একটা পাতলা হচ্ছে পর্দা থাকে, এই পর্দাটা হচ্ছে ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই তাহলে ডিমের খোসাটা সহজেই ছেড়ে যায়, আর হচ্ছে ডিম ভাঙবে না। সেই জন্য সাবধানে পর্দাটাকে একটুখানি ছাড়িয়ে দিবেন, তাহলে ডিমটা ছাড়ানো হয়ে যাবে। সব ডিমটাই আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা হচ্ছে ছুরি নিয়েছি, ছুরি নিয়ে ডিমটাকে হচ্ছে কেটে দিই, একটু একটু করে সামান্য করে কেটে দিচ্ছি। ডিমটা কেটে দিলে সমস্ত মশলা ডিমের মধ্যে ঢুকে যাবে, খেতেও তাহলে টেস্টি হবে। সমস্ত ডিমগুলোকে হচ্ছে আমি কেটে দিচ্ছি।
আমি তো এগ বাটার মশলা করব। এগ বাটার মশলার জন্যে এখানে হচ্ছে কাজু নিয়েছি, কাজু আর এই কাঁচা লঙ্কা একসঙ্গে হচ্ছে বেটে নেবো। আর বাটিটা তো মিক্সার বাটিটা ছোটো, সেই জন্যে আমি এই দুটোকে একসঙ্গে বেটে নিচ্ছি, আর টমেটোটাকে আলাদা হচ্ছে বেটে নেবো। এটাকে এখন একটু জল দিয়ে বেটে নিচ্ছি। কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, আর এখানে টমেটোটাকেও বেটে নিয়েছি।
কড়াতে হচ্ছে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার হচ্ছে ডিমটাকে ভেজে নেবো। ডিমটাকে একটুখানি সামান্য লাল করে ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ডিমটা হচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াতে সাদা তেল দিচ্ছি আর বাটার দিলাম। আর এখানে হচ্ছে গোটা জিরে আর ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ নিয়েছি। এটা হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু এটা বাটার মশলা, সেই জন্য একটু বাটারটা হচ্ছে বেশি করেই দিতে হবে। গরম মশলাগুলো হচ্ছে বাটার আর তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচোনা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হচ্ছে বেশি করে দিতে হবে, একটু লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজেছি, বেশি লাল করে ভাজলে ভালো হবে না। এবার হচ্ছে টমেটো বাটা দিলাম, আর জিরে গুঁড়ো দিলাম, আর ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর রঙের জন্য, আর আদা বাটা দিলাম। আর যে কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর এক চামচ হচ্ছে রসুন বাটা দিলাম। সব এবার মশলা দিয়ে ভালো করে হচ্ছে এবার কষে নেবো। আর আপনারা যেমন ডিম বা পেঁয়াজ গ্রেভিটা করবেন পেঁয়াজের, সেই পরিমাণের হচ্ছে মশলাগুলো সব দেবেন। আমি যেমন ছটা ডিমের করছি সেই মতন দিয়েছি। আর চিনি লবণ দিলাম, আর এক চামচ হচ্ছে চিনি দিলাম। চিনিটা দিলে মিষ্টি হবে না, টেস্টটা হবে। আর যেহেতু টমেটো দেওয়া আছে, চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আর বাটি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে কষে নেবো। আদা রসুনের টমেটোমের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে হচ্ছে কষে নিতে হবে। এবার হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। মশলা কষার খুব সুন্দর একটা হচ্ছে গন্ধ ছেড়েছে আর তেলটা ভেসে উঠেছে, সেই জন্য এবার জল ঢেলে দিলাম। জলটা পরিমাণ মতনই হচ্ছে দিতে হবে, যেমন আপনারা গ্রেভি খাবেন সেই রকম পরিমাণে জলটা দেবেন। আর আমি হচ্ছে লবণ একটু কম হয়েছে, একটুখানি হচ্ছে লবণ দিলাম। আর ডিমটা দিয়ে দিলাম, ফুটে উঠেছে গ্রেভিটা। ডিমটা দিয়ে ভালো করে একটুখানি হচ্ছে ফুটিয়ে নেবো। আর ডিমটা তো কেটে দিয়েছিলাম ছুরি দিয়ে, তাহলে ডিমের মধ্যে একটু ঝাল মশলাগুলো ঢুকে যাবে, খেতেও টেস্টে হবে। এবার হচ্ছে একটুখানি কসুরি মেথিকে গরম করে আর হাতে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ডিমের মধ্যে, দিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিচ্ছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন কীভাবে হচ্ছে আজকে আমি এগ বাটার মশলাটা করলাম। খুব সুন্দর কিন্তু গন্ধ ছাড়ছে, খেতেও নিশ্চয়ই সেই রকম টেস্ট হবে। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে আমি দু চামচ হচ্ছে ক্রিম দিচ্ছি। ক্রিমটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ক্রিম মানে আমি দুধের সরকে তুলে একটুখানি ফাটিয়ে নিয়েছি, দিয়ে সেইটাই অল্প করে একটুখানি হচ্ছে দিলাম। এগ বাটার মশলাটা আমার হয়ে গেছে আর খুব সুন্দর দেখতেও লাগছে। এক চামচ হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর যেমন দেখতেও সুন্দর তেমনি খেতেও সুন্দর হবে। এগ বাটার মশলাটা আমি এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। আর যেহেতু এটা এগ বাটার মশলা, বাটারটা তো দিতেই হবে, এখানে হচ্ছে এক চামচ আমি হচ্ছে বাটার দিয়ে দিলাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।